নমস্কার আমি এন কে বন্ডল আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের গল্প ভাগ্যবানের ভাগ্য গল্পটি ভারতীয় লোক কাহিনী মজাদার একটি গল্প হতে চলেছে তবে কথা না বাড়িয়ে আজকের গল্প শুরু হোক একজন যুবক তার ভাগ্য পরিবর্তনের জন্য জাহাজে করে অন্য দেশে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল কিন্তু দুর্ভাগ্যক্রমে ভীষণ ঝড়ের কবলে পড়ে জাহাজটি পাহাড়ের গায়ে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায় যুবকটি ছাড়া জাহাজের সবাই মারা যায় অনেক কষ্টে সাঁতার কেটে তীরে ওঠে যুবকটি দেখল সে এক জনমানবহীন দ্বীপে দাঁড়িয়ে আছে দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ যুবক সেই দ্বীপের ডাব আর নারকেল খেয়েই জীবন রক্ষা করে চলল কিন্তু এক সময় সে খাদ্য আর তার মুখে কিছুতেই রোচে না সারাক্ষণ সে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায় একদিন সৌভাগ্য তার দুয়ারে এসে হাজির হল সে একটা নারকেল গাছের শুয়ে ছিল হঠাৎ দেখল যে আকাশের বুকে অদ্ভুত কালো একটা প্রাণী ভাসছে প্রথমে সে ভাবল হয়তো কোনো পাখি কিন্তু না সে কোনো পাখি দেখলো না প্রাণীটি একটু কাছে আসতে এসে দেখল ওটা একটা গাধি কি আশ্চর্য একটা পাখাহীন গাধা আকাশে উড়ছে সে বারবার তার চোখ ঘষে ভালো করে দেখল কিন্তু না ওটা আসলেই একটা উড়ন্ত গাছ একটু পরেই গাধাটা দ্বীপে নেমে এলো দ্বীপে অবতরণ করেই সে রোদের আঁচ বাঁচিয়ে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে গেল ভাগ্যন্সী যুবক পা টিপে টিপে ওর কাছে যায় না ওটা যে সত্যিই একটা গাধা তাতে কোনো সন্দেহ নেই এখন ওটা গভীর ঘুমে আচ্ছন্ন যুবক আশ্চর্য হয়ে দেখল যে ঘুমন্ত গাধাটার পাশে মাটিতে পড়ে রয়েছে একটা হীরা খণ্ড রহস্যময় গাধাটি ওই হীরা তার সঙ্গে করে নিয়ে এসেছে যুবক হীরাটি নিজের কাছে তুলে নিয়ে গাধাকে আবার ভালো করে দেখলো দেখতে কুৎসিত এবং ভয়ঙ্কর মনে মনে ভাবল ও জেগে ওঠে আমার হাতে তার হীরকখণ্ড দেখলে নিশ্চয় ক্ষিপ্ত হয়ে আমাকে ধারালো দাঁত দিয়ে আক্রমণ করবে আমি যদি এই মুহূর্তে ওই গাছের মাথায় নিরাপদ দূরত্বে উঠে বসতে পারতাম কতটা ভাবার সঙ্গে সঙ্গে তার দেহ মনে একটা অদ্ভুত অনুভূতি হলো আর তখনই সে দেখল যে সে পাশের নারকেল গাছটার মাথায় বসে আছে যুবক বুঝতে পারলো এটা জাদুর হীরা এটা হাতে নিয়ে কিছু একটা ইচ্ছা করলেই তা পূর্ণ হবে গাধাটা নিশ্চয় তাই করেছে ব্যাপারটা পরক করে দেখতে হয় আচ্ছা আমি এখন নিচে মাটিতে গাধাটার পাশে যেতে চাই বাহ মুহূর্তের মধ্যে সে নিজেকে ওই গাধার পাশে দেখতে পেল দ্রুত সে আবার তার ইচ্ছা জানিয়ে গাছের উপরে উঠে এলো তারপর সে নিচে নিদ্রিত গাধার মাথার ওপর একটা ডাব ফেলে দিল চমকে জেগে ওঠে গাধা দেখলো তার পাশে হীরা নেই উপরে তাকিয়ে দেখল যে গাছের মাথায় এক যুবক বসে আছে রাগে সে যেন পাগল হয়ে গেল বারবার সে তার মাথা ও দাঁত দিয়ে গাছের কাণ্ডে আঘাত হানল কিন্তু তাতে কিছু হলো না ও আসলে ছিল এক দুষ্ট জাদুকর জাদুর সাহায্যে গাধার রুদ্ধারণ করেছিল ওদিকে হীরকহীন গাধা তার বিশাল দাঁত দিয়ে গাছের গায়ে বারবার আঘাত করার সময় একবার তার দুটো দাঁতই গাছের মধ্যে ঢুকে যায় সে আর নিজেকে তা থেকে মুক্ত করতে পারে না গাছের মাথায় যুবক তখন নিচে নেমে আসার জন্য ইচ্ছা প্রকাশ করল নিচে নেমে এসে কয়েকটা বড় বড় পাথরের আঘাতে সে গাধাটিকে মেরে হীরকখণ্ডের সাহায্যে আগুন জ্বালিয়ে দিল তারপর হীরা হাতে তুলে নিয়ে যুবক নির্জন দ্বীপ ত্যাগ করে পাশের রাজ্যে যাবার ইচ্ছা প্রকাশ করল সে আকাশে ভাসতে ভাসতে পাশের দেশে গিয়ে উপস্থিত হলো তখন সন্ধ্যা নেমে এসেছে সে নেমেছে একটা বালুকময় সমুদ্র সৈকতে আকাশে একটা ধোয়ার কুণ্ডলি তার চোখে পড়ল সে হীরক খণ্ডটি পকটে পুরে যেখান থেকে ধোয়া উঠছিল সেদিকে হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে সে একটা কুটিরের সামনে গিয়ে উপস্থিত হলো যুবক সেখানে একটি লোককে বসে বসে আগুনের ওপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখলো লোকটির দুটি পায় নেই যুবক সাবধানে ওর সামনে গিয়ে বলল শুভ সন্ধ্যা স্যার বৃদ্ধ শুভ সন্ধ্যা আপনি কি আমাকে কিছু খেতে দিতে পারেন এবং রাতের জন্য একটু আশ্রয় বিনীতভাবে যুবক বলল যুবকটি খেতে বসে কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বার বার চোখ তুলে লোলুপ দৃষ্টিতে যুবকের দিকে তাকাতে থাকে তাতে যুবকের স্থির বিশ্বাস হয় যে ছাগ শিশুটি না থাকলে সে বোধ হয় তাকেই রোস্ট করে খেয়ে ফেলতো আসলে ওই লোকটাও ছিল এক জাদুকর সময় ওর দিকে জল জল তাকিয়ে বৃদ্ধ জিজ্ঞাসা করলো তা তুমি এখানে এলে কি করে যুবক তাকে ঘটনাটি জানাতে সে বলল শোনো আমি তোমার কাছ থেকে ওই হীরা কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার কুঠার দেব আমি যদি এই কুঠারের হাতলে একটা চাপড় মেরে বলি কাঠ আর আগুন তখনই কুঠার বনে উড়ে গিয়ে কাঠ কেটে এনে আগুন জ্বালিয়ে দেয় আমি যদি বলি শিরোচ্ছেদ কর তখন কুঠার সবচাইতে কাছে যে মাথাটা পাবে সেটা কেটে ফেলবে এই রকম আশ্চর্য কাজের কুঠার তুমি সারা দ্বিতীয়টি পাবে না যুবক বলল তাই তো মনে হয় ঠিক আছে আপনার প্রস্তাবে আমি রাজি এই বলে সে তার হীরক খণ্ড তুলে দিল বুড়ো জাদুকরের হাতে তুলে নিল জাদুকরের মায়াবী উপা জাদুকর হির হাতে নিয়ে ওই যুবককে করে খাবার ইচ্ছা প্রকাশ করতে হাতের কুঠারের বাটে চাপড় মেরে বলে ওঠে কর আর চোখের পলকে দুটো বুড়ো দুষ্টু জাদুকরের মাথা মাটিতে গড়িয়ে পড়ে পদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত করে সৌভাগ্যবান ভাগ্যেষী যুবক দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলে চলতে চলতে সন্ধ্যার দিকে সে আবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হয় কুটিরের বাইরে বসে সে এক বৃদ্ধকে রান্না করতে দেখে এই বৃদ্ধও দেখতে অদ্ভুত তার পা আছে কিন্তু হাত নেই যুবক ভাবল এই বনে বাঘের উৎপাত বেড়েছে যুবক সাহস ভরে স্বাগত জন্য এগিয়ে যায় কিন্তু তার আকস্মিক আবির্ভাবে বৃদ্ধ চমকে যায় তার সামনে গাছের গুড়ির কাছে এক গামলা দুধ ছিল বৃদ্ধ চমকে উঠতেই তার চুবুকের ধাক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে যায় চোখের নিমেষে ওই দুধ একটা নদীতে পরিণত হয়ে বুড়ো আর বুড়োর কুটিরের চারপাশ দিয়ে প্রবাহিত হতে থাকে আর বুড়ো তার আসনে বসে অট্ট হাসিতে ফেটে পড়ে কিন্তু অল্পক্ষণের মধ্যে তার হাসি বন্ধ হয়ে যায় যুবক হীরকখণ্ড হাতে নিয়ে তার ইচ্ছা জানাতেই চোখের নিমেষে নদী পার হয়ে বুড়োর সামনে এসে দাঁড়ায় বুড়ো দাঁত মুখ খিচিয়ে প্রশ্ন করলো তুমি নদী পার হয়ে কেমন করে ফেলে এলে যুবক তার পকেট থেকে হীরক খন্ডটি বের করে বলল। খুব সোজা এর সাহায্যে আমি যা ইচ্ছা করি তাই করতে পারি হাত কাটা মানুষটা কুর চোখে ওকে দেখতে দেখতে বলল তোমার ওই হীরক খণ্ড আমি কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার এই মায়াবী গামলা দেব তুমি চাওয়া মাত্র এই গামলা পোলাও কোরমা ফিরনি দরজা রসগোল্লা সন্দেশ আম জাম কাঠালে পূর্ণ হয়ে যাবে যা চাইবে তাই পাবে তারপর গামলা উল্টে দিলেই সেটা মুহূর্তের মধ্য বিশাল সরস্রোতা নদীতে পরিণত হয়ে চারপাশের সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে তোমাকে কেউ ছুতেও পারবে না কি রাজি যুবক বলল অবশ্যই রাজি এত খুব ভালো প্রস্তাব যুবকটি গামলা তার হাতে পাওয়া মাত্র কুঠারের বাটে চাপড় মেরে বললো শিরোচ্ছেদ কর আর তার কথার সঙ্গে সঙ্গে কুঠার ছুটে গিয়ে হস্তহীন জাদুকরকে মস্তকে হীন করে দিল তারপর ওই রাতটা সে নিহত জাদুকরের কুটিরে কাটিয়ে পরদিন তিন মায়াবী রত্ন নিয়ে আবার চলতে শুরু করল। সেদিন সন্ধ্যার দিকে সে জঙ্গলের ভেতর প্রচন্ডই হৈচই শুনতে পেল কে যেন খুব জোরে জোরে ঢোল বাজাচ্ছে আর ভীত সন্ত্রস্ত হরিণ বাঘ সিংহ হাতির পাল প্রাণ ভয়ে থর থর করে কাঁপছে একটু পরে ঢোলের শব্দ থেমে যায় যুবক তখন সাবধানে একটু অনগ্রসর হতেই দেখে যে বনের মধ্যে একটা বিশাল কোলের ওপর একটা ঢোল নিয়ে বসে আছে তাকে দেখতে পেয়ে দৈত্যটি সাদর অভ্যর্থনা জানিয়ে বলল এসো এসো আমার সঙ্গে খেতে বসো থ্যাংক ইউ বলে যুবক যতটা সম্ভব দূরে আসন গ্রহণ করলো একটা রোস্ট করা মাংসের মাংসের পাত্র তার দিকে এগিয়ে দিল চেহারা দেখে যুবকের মনে হলো সেটা কোনো গরু গাধার কিংবা ছাগলের মাংস নয় বরং মানুষের মাংস সে ক্ষমা প্রার্থনার ভঙ্গি করে পাত্রটা এক পাশে ঠেলে দিয়ে বলল আমি মাংস খাই না তারপর সে তার হাতের গামলাটা ইচ্ছা প্রকাশ করলো সেখানে যেন ডাল পরিবেশিত হয় সঙ্গে সঙ্গে গামলাটি ডালে পরিপূর্ণ হয়ে গেল ব্যাপার দেখে দত্তের চোখ গোল হয়ে গেল কেমন করে ওই কাণ্ড ঘটল জানতে চাইলো যুবক তাকে বিষয়টা বুঝিয়ে বললো তার কথা শুনে দত্তের চোখ জল জল করে উঠল সে হুঙ্কার দিয়ে বললো আমি তোমাকে আমার এই মায়াবী ঢোল এর এক পিঠে তালি জঙ্গলের সব প্রাণী তারা নরবার ক্ষমতা হারিয়ে ফেলে তুমি তখন তোমার ইচ্ছা মতো শিকার করতে পারবে আর এর জন্য পিঠে তালি বাজালে মুহূর্তের মধ্যে পদাতিক অশ্বরোহী বিশাল এক সৈন্যবাহিনী আমার সামনে এসে তোমার আদেশ পালনের জন্য অপেক্ষা করবেন কি বলো এই ঢোলের বদলে তোমার গামলা আমাকে দেবে যুবক বলল মন্দ কী চুক্তিটা তো ভালোই মনে হয় যুবক গামলাটা দত্তের হাতে দিতেই সে গোলভীর মতো সেটা তার মুখের কাছে তুলে ধরে আমি রক্ত পান করতে চাই বলতে উদ্যুত হয় কিন্তু যুবক তার আগেই তার কুঠারের হাতল ধরে নির্দেশ দেয় কর সঙ্গে সঙ্গে কুঠার এক লাফে এগিয়ে গিয়ে দৈত্যের মাথা কেটে ফেলে মুন্ডহীন দৈত্যকে পেছনে ফেলে রেখে যুবক এগিয়ে যায় এক সময় সে একটা নগরতে এসে পৌঁছায় তার শাসনকর্তা এক অসৎ নিষ্ঠুর অত্যাচারী রাজা নিজের প্রজাদের ওপর অত্যাচার চালাতো তার ধারে কাছে সে কোনো ভিনদেশি বা অচেনা মানুষকে ঘেঁচতে দিত না ওই রাজা যখন খবর পেল যে এক অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করেছে তখন ওই সে তাকে ধরে আনার জন্য বারো জন সৈন্যের একটি দল পাঠালো যুবক ওদের দেখতে পেয়ে তাদের ঢোলে চাষি মারল সঙ্গে সঙ্গে ওই বারো জন সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটি পালালো রাজা ভীষণ রেগে গেল তার আদেশ তৎক্ষণাৎ ওই বারো সেনানির গরদান গেল তারপর রাজা উদ্ধত এবং দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তার পুরো সৈন্যবাহিনীকে তার বিরুদ্ধে প্রেরণ করল তার হাতের গামলা উল্টে দিতেই বন্যার মতো জলস্রোত প্রবাহিত হয়ে রাজার সৈন্য দলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল কোন রকমে রাজা শহরে এসে পৌঁছাল এবং যুবকের কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইল যুবকের মাথায় রাজ মুকুট পরিয়ে দিল যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ